বন্ধু, একটা কথা বলি শোন। ভাবছি আজকে থেকে আমি গাঁজা খাবো। আজকাল অনেকেই বলে গাঁজা নাকি তেমন ক্ষতি করে না, টেনশন কমায়। তুই কি বলিস?
এই কথাটাই সবচেয়ে বিপজ্জনক ভাই। গাঁজা আস্তে আস্তে মানুষকে শেষ করে দেয়, কিন্তু বুঝতেই দেয় না।
কিন্তু অনেকে তো বলে মাথা হালকা থাকে, টেনশন কমে।
হ্যাঁ, শুরুতে মনে হয়, কিন্তু পরে কি হয় জানিস? মাথা আর ঠিকমতো কাজ করে না, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়।
সত্যি নাকি? শুধু গাঁজা খেলে এত কিছু হয়?
হ্যাঁ রে, নিয়মিত খেলে অবশ্যই হয়। পড়াশুনো, আজ সব কিছুতেই মনোযোগ নষ্ট হয়ে যায়। এক সময় মানুষ অলস হয়ে পড়ে।
শরীরের কোনো ক্ষতি হয়?
হ্যাঁ, অনেক। হার্টবিট বেড়ে যায়, ফুসফুস নষ্ট হয়, চোখ লাল থাকে, মুখ শুকিয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়।
তাই নাকি রে? আমি তো ভাবতাম শুধু মাথার ব্যাপার।
না ভাই, মানসিক দিক থেকে আরও ভয়ঙ্কর। ডিপ্রেশন, অকারণ ভয়, সন্দেহ এসব শুরু হয়।
নেশা ধরে যায় নাকি?
এইটাই সবচেয়ে বড় সমস্যা। একবার অভ্যেস হয়ে গেলে ছাড়তে খুব কষ্ট হয়, আর তখন মানুষ ধীরে ধীরে আরও খারাপ নেশার দিকে যায়।
ধর্মীয় দিক থেকে কি বলে?
ইসলামে গাঁজা হারাম, কারণ এটা বুদ্ধি নষ্ট করে, মানুষকে নামাজ আর আল্লাহর স্মরণ থেকে দূরে রাখে।
তাহলে তো বিষয়টা খুব সিরিয়াস বন্ধু। গাঁজার কথা তো তাহলে আর মুখেও নেওয়া যাবে না।
একদম। মুহূর্তের আনন্দের জন্য ভবিষ্যৎ নষ্ট করা বুদ্ধিমানের কাজ না।
ভাই, আজ থেকে এইসব থেকে দূরে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এইটাই সঠিক সিদ্ধান্ত। ভালো পথে থাকলেই জীবন সুন্দর হবে।